Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's journey me and my সানে আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ব্লগটা একদম অন্যরকম, শুরুটা দেখতেই পাচ্ছ। আজকের ব্লগটা একদম সন্ধেবেলা থেকে শুরু করেছি। আজকে আমরা কিন্তু এসেছি একটা একদম আলাদা রকম জিনিস তোমাদেরকে দেখাবো। আজকে হচ্ছে আমাদের এখানকার সরস্বতী পুজোর procesion. তো এই শোভাযাত্রা তোমাদের সাথে শেয়ার করব বলে সকাল থেকে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, ভিডিওটা করেছিলাম একদম সন্ধেবেলা থেকে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এটা আমাদের বালির মোড় ব্যান্ডেলের সরস্বতী পুজোর শোভাযাত্রা। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা প্রথমবার দেখছো আমার ভিডিও তারা একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আমি হচ্ছি সুমিত্রা, আমার ছেলের নাম হচ্ছে রিতম। আমাদের এই দুজনের ফ্যামিলি, আমাদের এই channel Hri's journey me and my son এর উপরেই আধার করে তৈরি করা হয়েছে আমাদের জীবনযাত্রা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের এই পরিবারে দেখাবার মতো আর কেউ নেই, কারণ আমি একজন সিঙ্গেল মাদার। আমার ফ্যামিলিতে আমি আর আমার ছেলে। তো চলো কথা আর বেশি না বাড়িয়ে তোমাদেরকে দেখাই। আমরা যেখানে বসেছিলাম সেখানে পাশেই এই যে মোমো দাদাটা বসেছিলেন, এখানে গ্রিন যে মোমো, গন্ধরাজ মোমো বসেছিল, সেটা দেখে মানে লোভ সামলাতে পারছিলাম না। খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা ছিল, কিন্তু খাওয়ার উপায় ছিল না, কারণ সেদিনটা ছিল শনিবার, সেই জন্য খেতে পারিনি, কারণ সেটা ভেজ ছিল না, চিকেন মোমো ছিল। আর এই যে যাদের সাথে বসে আছি দেখছো, এরা কিন্তু সব আমার শ্বশুরবাড়ির এদিককার বন্ধু বান্ধবী সব রয়েছে, সব বৌদিরা রয়েছে। এটা কিন্তু একদম আমার শ্বশুরবাড়ির পাশের জায়গা, সবাই সেই জন্য চেনা জানা। তো ছেলেকে দেখাতে নিয়ে এলাম। আমরা প্রত্যেক বছরই বাড়ির সামনে দিয়েই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এসেছি, কিন্তু এই বছর তো আর আমার সেই বাড়িটা নেই, সেই জন্য আমরা ওদের সঙ্গেই বসে দেখলাম। আর সমস্ত শোভাযাত্রা কমপ্লিট করতে পারিনি, কারণ যেহেতু এখন আর বাড়ির এই বাড়িতে থাকি তো না, আমাকে তো আবার ছেলেকে নিয়ে ফিরতে হবে, সেই জন্য ওই মোটামুটি নটার সময় আবার ব্যাক করেছিলাম। তার মধ্যেই যে কটা ঠাকুর বেরিয়েছিল শোভাযাত্রায় সেগুলো তোমাদের সাথে তুলে ধরলাম। ভীষণ ভীষণ সুন্দর লাগে এই শোভাযাত্রা দেখতে। কোভিডের জন্য বেশ কয়েক বছর বন্ধ ছিল, তো আবার শুরু হয়েছে, সেই জন্য ভাবলাম তোমাদেরকে অবশ্যই দেখাই, তো সেই জন্য আজকের এই ভিডিও।
আমি কিন্তু কথা বলতে থাকছি, তোমরা কিন্তু মন দিয়ে শোভাযাত্রার সমস্ত অংশগুলো দেখো, কারণ এত সুন্দর লেগেছিল। মানে এই যে মহিলাদের এই ঢাক বাজানো, আরও অনেক অনেক জিনিস তোমরা দেখতে পাবে। সেই সমস্ত জিনিস তোমাদের জন্য তুলে রাখার চেষ্টা করেছিলাম ক্যামেরাতে, মানে ফোনে ভিডিও করে। তো সেগুলো তোমরা অবশ্যই দেখো মন দিয়ে, তোমাদের জন্যই এই ভিডিও করা। আর আমরাও ততক্ষণ মানে বসে বসে এগুলোকে সব উপভোগ করছিলাম। আমাদের এখানকার মতো তোমাদেরও অনেকেরই এলাকায় এরকম ধরনের হয়ে থাকে শোভাযাত্রা। তো যাদের যাদের হয় তারা একটু কমেন্ট করে জানিও। আমাদের এখানকার এটা ব্যান্ডেল বালির মোড়ের শোভাযাত্রা। এটা একদম যাবে তোমার পিপুলপাতি হয়ে, গঙ্গাধার বকুলতলা হয়ে, তারপরে চুচুড়োর ওদিক থেকে ঘুরে আবার আসবে এখানে। এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশনের যে স্টেজ করা হয়েছে, এখানে সমস্ত সবাই এসে আবার প্রাইজ নেবে। শুধুমাত্র পুরুষেরাই নয়, মহিলারাও খুব ভালোভাবে পার্টিসিপেট করেছিল, অনেক কিছুতেই অংশগ্রহণ করেছিল। যেরকম ঢাক বাজাচ্ছিল দেখতে পেলে, তারপরে প্রদীপ হাতে নিয়ে, ফুল হাতে নিয়ে, তারপর নৃত্য প্রদর্শন করে অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু মহিলারা তুলে ধরেছিল। আর এই যে লাইটিংগুলো দেখছো, এগুলো তো দুর্দান্ত হয়েছিল, ভীষণই উন্নত মানের লাইটিং হয়েছিল, আমার ভীষণই ভালো লেগেছে। মেনলি কয়েকটাই তো আমি দেখতে পেয়েছি, তারপরেরগুলো আমি দেখার সুযোগ পাইনি। আগে যখন এখানে থাকতাম তখন রাত এগারোটা সাড়ে এগারোটা অবধিও দেখেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং, নিখুঁত, ভীষণ সুন্দর। এই যে দেখো মহিলাগুলো সাদা রঙের পোশাক পরে, সাদা রঙের শাড়ি পরে, ফুল হাতে নিয়ে, হ্যাঁ, এই এরা শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল বিভিন্ন ক্লাব থেকে যেগুলো হয়। তো বাড়ির মহিলারাও অংশগ্রহণ করেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আজ প্রায় পাঁচ দিন হয়ে গেছে বড় ভিডিও আমি দিতে পারিনি, কারণ পারছি না, পরীক্ষা চলছে ছেলের। তো তোমরা একটুখানি ওয়েট করো, মানে কি বলবো, ভিডিও অবশ্যই দেবো কিন্তু একটু দেরি করে করে, কারণ করে ওঠা হচ্ছে না গো, পড়াশোনার এতটাই চাপ, আর সম্পূর্ণ তোমরা জানো আমি একা হাতে সবটা সামলাই, তো সব মিলিয়ে হয়ে উঠছে না। এই পরীক্ষাটার জন্যই আরও বেশি করে হচ্ছে না। তো কি হয়, একটা টেনশন কাজ করলে পরে এই সব জিনিসগুলো সেরকমভাবে করা হয় না। মাথা যদি ফ্রেশ না থাকে, ফ্রি না ফ্রি মাইন্ডে না করা যায়, তাহলে পরে ভালোও লাগে না করতে। তো সেই জন্য একটু দেরি হচ্ছে এখন ভিডিও দিতে। তো তোমরা আশা করি যেরকম পাশে ছিলে সেরকমভাবেই পাশে থাকবে।
আর বেশ কিন্তু গরম গরম পড়ে গেছিলো এই দিনটাতে, মানে আমি যে ভ্যালেন্টাইন্স ডের দিন সরস্বতী পুজোর দিন ভিডিও দিয়েছিলাম সেই দিনটা তো একেবারেই গরম লাগেনি, আর আজকেও কিন্তু খুব একটা গরম ছিল না। কারোর কার বাড়িতে তোমাদের ফ্যান চলছে তোমরা জানিও, আমার কিন্তু অলরেডি ফ্যান চলতে শুরু হয়ে গেছে, কারণ আমার ঘরটার ছাদটা এতটাই নিচু, আমাদের ফ্যান চালাতেই হয়, কারণ ভীষণ গরম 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 বেশ একটা ভাব আমাদের ঘরের মধ্যে কিন্তু এসে গেছে। তো আমার ছেলে তো একেবারে ফ্যান ছাড়া থাকতেই পারছে না। দেখো আমার কথা বলতে বলতে কতগুলো ঠাকুরের লাইটিং, কত ধরনের সমস্ত সব জিনিস তোমার তোমাদের কিন্তু দেখা হয়ে গেল। আমি কথা বলে যাচ্ছি আমার মতো, আশা করি তোমাদের নজর থাকবে স্ক্রিনের দিকেই কি কীরকম ধরনের ঠাকুর হয়েছিল। সমস্ত মানে যে ক্লাবগুলো সেগুলোর নাম এখন আমার এই মুহূর্তে মনে নেই, সেজন্য বলতে পারবো না, কিন্তু মোটামুটি আমি ওই চার পাঁচটা মতো হয়তো দেখতে পেরেছিলাম। নটা অবধি শুরু হতে হতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো। আমার সে মানে বাড়ি আসার মধ্যে আমি চার পাঁচটা মতোই দেখেছি। তো এই যে দেখছো লাইটিংটা আমার দুর্দান্ত লেগেছিলো, ভীষণ সুন্দর লেগেছিলো এই লাইটিংটা, মানে একদম নতুনত্ব আর ভীষণ মানে নজর কাড়া আর কি। দেখো কত সুন্দর সূর্যমুখী ফুলের মধ্যে মানে আরও আরও ছিল, আরও তোমরা দেখতে পারবে, আরও সুন্দর ভুট্টা, তারপরে তোমার আরও কী কী করেছিল, কলা লাইট দিয়ে সুন্দর সুন্দর জিনিস করেছিল। আর ঠাকুরগুলোও বেশ সুন্দর সুন্দর করেছিল, মানে শিল্পীদের এত নিখুঁত কাজ, এত সুন্দর কাজ, এই সমস্ত জিনিসগুলো দেখলে পরে তবেই মানে মন ভরে যায়। আমার কাছে আরও অনেক ভিডিও রয়েছে, কিন্তু আমি যদি আজকে এই ভিডিও সব ভিডিও এখানে অ্যাড করতাম তাহলে পরে আমার অনেক বড় হয়ে যেত ভিডিওটা, তো সেই জন্য খুব কেটে কুটে একটু ছোট করেই বানিয়েছি। সব মিলিয়ে সন্ধ্যেটা খুব ভালো কেটেছিল, পুরনো বন্ধুদের সাথে, পুরনো মনের মানুষদের সঙ্গে খুব সুন্দর একটা মুহূর্ত সব কাটিয়েছিলাম। তোমাদের দেখাতে দেখাতে আর আমার কথা বলতে বলতে প্রায় আমরা পৌঁছে গেছি ভিডিও শেষের দিকে। তো আস্তে আস্তে আমিও বাড়ির দিকে এবারে রওনা দেব। তার আগে আমরা সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম, মানে রাতে ফেরার আগে। আর ফুচকাটা দেরি করে খাওয়ার জন্য আমি বাড়িতে আর কিছু এসে খেতেও পারিনি সেদিনকে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা আর আমাদের এই বালির মোড়ের শোভাযাত্রা সরস্বতী পুজোর, অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। Thank you for watching.